ঈদের ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে ভিড় করছেন পর্যটকরা। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী শঙ্কর বড়ুয়া রুমি। বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হব তার সাথে। শঙ্কর, আমরা প্রতিবারই দেখি কক্সবাজারে কিন্তু পর্যটকদের একটি ঢল নামে। বর্তমানে যারা রয়েছেন তারা কি বলছেন এবং হোটেল মোটেলের ভাড়া নিয়েও আমাদের জানাবেন।
দ্বিতীয় দিন দ্বিতীয় দিনে কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতের ডায়াবেটিক পয়েন্ট থেকে কলাতলী পয়েন্ট পর্যন্ত লোকে লোকারণ্য পরিণত হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পূজা ঈদের আনন্দ উদযাপনে কক্সবাজারে লাখো পর্যটকের সমাগম ঘটেছে। আমরা হোটেল মোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে কক্সবাজারে এই মুহূর্তে শতকরা হোটেল একশো একশো শতাংশ হোটেল কক্ষ বুকিং হয়েছে। অন্তত সোয়া লাখের বেশি পর্যটক কক্সবাজারে অবস্থান করছে। আগামী চোদ্দ তারিখ পর্যন্ত, পয়লা বৈশাখ পর্যন্ত এই পর্যটকের এই দল অব্যাহত থাকবে এবং আগত পর্যটকরা কক্সবাজার সমুদ্র সৈকতে সাগরে গোসলে নামার পাশাপাশি বিভিন্ন বালিয়াড়িতে ঘোরাঘুরি এবং জেটস্কি, বিচ বাইক ঘোরাই করে তারা আনন্দ উদযাপন করছেন। আবার অনেকে সাগরের স্পটে বসে হওয়ার পর আমরা সমুদ্র কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছে তারা স্বাভাবিক দামে কিন্তু হোটেল কক্ষ ভাড়া দিয়েছে। তবে কিছু কিছু দালাল চক্রের চক্রে পরে অনেকে কিন্তু হয়রানির শিকার হন। সেজন্য তারা পরামর্শ দিয়েছে কক্সবাজারে যেহেতু ছুটির দিনগুলোতে মেলা পর্যটকের চাপ থাকে, সেই কারণে আগাম যেহেতু অনলাইনের যুগ, সেই কারণে তারা আগাম তথ্য নিয়ে কক্সবাজারে ঘুরতে আসার জন্য পরামর্শ দিয়েছেন কমবে বলে তারা জানিয়েছেন। আর আগত পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী সার্বিক নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে এবং প্রশাসনের ভ্রাম্যমাণ আদালতও কিন্তু পর্যটক হয়রানির রোধে মাঠে তৎপর রয়েছেন এমনটি জানিয়েছেন। আমার কাছে কক্সবাজার।
শুধুমাত্র কক্সবাজার নয়, নরসিংদীর ড্রিম হলিডে পার্কেও নেমেছে পর্যটকদের ঢল। সেখানে রয়েছেন সহকর্মী তোফায়েল আহমেদ, যুক্ত হব তার সাথে। তোফায়েল, আপনার পেছনে আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোক সমাগম কিন্তু হয়েছে ড্রিম হলিডে পার্কে। ঢাকার পাশাপাশি নরসিংদী থেকেও অনেকে আসেন, তারা কি বলছেন বিস্তারিত জানাবেন।
স্বর্ণা, আপনি যেমনটা জানাচ্ছিলেন যে মুসলিম উম্মার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতরকে কেন্দ্র করে কিন্তু যে বিশাল একটি ছুটি রয়েছে এবং কিন্তু ঈদ আনন্দ উপভোগ করতে শুধু মুসলিমরাই নয়, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু ঈদের যে ছুটি সেটি কাটাতে আসছেন। আমি সকাল থেকে আছি নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। এখান থেকে এখানে কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে বিভিন্ন যে সকল রাইড রয়েছে সেগুলো রাইডের টিকিটের জন্য প্রচুর পরিমাণে মানুষজন ভিড় করছে এবং সারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু এই নরসিংদীর ড্রিম হলিডে পার্কে তাদের যে বিনোদন বিনোদন আনন্দ উপভোগ করতে কিন্তু তারা সপরিবার এসেছেন। আমি কথা বলেছি এখানকার নরসিংদীর ড্রিম হলিডে পার্কের যে ব্যবস্থাপনা পরিচালক বাবু কবির কুমার সাহার সাথে। তিনি কিন্তু আমাকে জানিয়েছেন যে প্রতি বছরই ঈদ উপলক্ষে কিংবা বিভিন্ন উৎসব আয়োজনকে ঘিরে কিন্তু ড্রিম হলিডে পার্ক নানা বর্ণিল সাজে সেজে থাকে। এই এইবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবারে আমরা জানি যে নতুন বেশ কিছু রাইড রয়েছে এই ড্রিম হলিডে পার্ককে কেন্দ্র করে এবং এই ড্রিম হলিডে পার্ককে কেন্দ্র করে কিন্তু দেশ এবং দেশের বাইরের যে পর্যটকরা রয়েছেন তারা কিন্তু সকাল থেকে ভিড় করছেন। ঈদের দ্বিতীয় দিনেই কিন্তু প্রচুর পরিমাণে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে জানানো হয়েছে যে দীর্ঘ ছুটি রয়েছে, তারা কিন্তু বিপুল সংখ্যক দর্শনার্থী প্রত্যাশা করছেন এবং দর্শকরা কিন্তু আসছেন এবং তাদের পরিবার নিয়ে ঈদ আনন্দ উপভোগ করার জন্য কিন্তু এই ড্রিম হলিডে পার্কে বেছে নিয়েছে। ঢাকার খুব কাছে হওয়ায় কিন্তু ঢাকা, নারায়ণগঞ্জ এবং নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এখানে আসছেন এবং তারা কিন্তু প্রতি বছর নেই এবারও কিন্তু ড্রিম হলিডে পার্ককেই বেছে নিয়েছেন তাদের ভ্রমণ পিপাসু যে দর্শনার্থী রয়েছেন। দেশের অন্যান্য পর্যটন শিল্পের পর্যটন স্পটের পাশাপাশি ড্রিম হলিডে পার্ক প্রতি বছরই দর্শকদের নজর কাড়ছে, এবারও তার ব্যতিক্রম নয়। আমরা সকাল থেকে চেষ্টা করছি এই এই দর্শনার্থীদের যে তাদের সাথে কথা বলার জন্য, তারা কিন্তু জানিয়েছেন যে যে উৎসব রয়েছে এই উৎসবকে পালন করতে তারা ড্রিম হলিডে পার্ক অত্যন্ত স্বাচ্ছন্দ্যময় হওয়ায় এবং এটি আন্তর্জাতিক মানের হয় তারা কিন্তু এখানে এসে কিন্তু স্বাচ্ছন্দ্য উপভোগ করছে। তো পার্ক কর্তৃপক্ষ জানিয়েছে যে সার্বিক নিরাপত্তা সহ কিন্তু পর্যটনদের পর্যটকদের যে নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে এবারও কিন্তু ঢেলে সাজানো হয়েছে এই ড্রিম হলিডে পার্ককে। তো শোনা, এই ছিল নরসিংদীর ড্রিম হলিডে পার্ক থেকে পর্যটক দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ের সর্বশেষ।
ঈদের ছুটিতে কক্সবাজার এবং নরসিংদী ড্রিম হলিডে পার্কে ঘুরছেন পর্যটকরা। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শঙ্কর বড়ুয়া রুমি এবং তোফায়েল আহমেদ।